ডাকসু নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হলেন সাদিক কায়েম। জিএস পদে এস.এম. ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান বিজয়ী। সব মত পথের মানুষকে নিয়ে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার প্রত্যয় নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলা সাক্ষ্য গ্রহণ চলতি মাসের মধ্যে শেষ করার প্রস্তুতি রয়েছে বলছে প্রসিকিউশন। পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় এনবিআর এর গোয়েন্দা সেলের অভিযান, শেখ হাসিনার লকার জব্দ। ভয়াবহ রাজনৈতিক সংকটের মুখোমুখি নেপাল। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর আইনশৃঙ্খলা ফেরাতে মাঠে নেমেছে সেনাবাহিনী, কারফিউ জারি। নেপালে অবস্থানরত বাংলাদেশিদের ঘরের বাইরে না যাওয়ার নির্দেশনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের। জাতীয় ফুটবল দলের নিরাপদ প্রত্যাবর্তনে কাজ করছে সরকার। কাতারে হামাস নেতাদের উদ্দেশ্য করে ইসরায়েলের হামলায় ৫ হামাস সদস্য সহ ৬ জন নিহত, বিশ্বব্যাপী নিন্দার ঝড়। এবং আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আগামীকাল শুরু হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছে নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী Abu Sadiq Kayem VP, SM Farhad GS ও এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খান নির্বাচিত হয়েছেন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডাকসু নির্বাচনের এই আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবেদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। এদিকে জিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা এস.এম. ফরহাদ ১০,৭৯৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। অন্যদিকে এজিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। ডাকসুর ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন।
নির্বাচন হচ্ছে না, নির্বাচনের মডেল কেউ জানে না। আপনারা যারা এবারকার নির্বাচনে ভোট দিয়েছেন তাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন ভোটার। সেই দিক থেকে নির্বাচনের অনেক পদ্ধতি, আয়োজন করারও কিন্তু অনেক পদ্ধতি আছে। আমরা আয়োজন না করতে করতে আমরাও কিন্তু অনেক সময় অনেক পদ্ধতি আমাদের জানার বাইরে চলে যায়। এই ডাকসুর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করব, আমরা এই আশা রাখি।
ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুতে পদ রয়েছে ২৮টি। ডাকসু নির্বাচনে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হয়েছেন ফাতেমা তাসনিম ঝুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক নির্বাচিত হয়েছেন উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক জসিম উদ্দিন খান, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন Mohammad Zakaria. Sima Sharmin, BTV news.
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সংবাদ সম্মেলনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। এ সময় নবনির্বাচিত GS SM Farhad Hossain বলেন, কোনো বিজয় মিছিল নয়, এখন সময় সব শিক্ষার্থীর আমানত রক্ষা করা। রিপোর্ট দিনার সুলতানার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং ১২টি সম্পাদক পদের মধ্যে ৯টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ভিপি হিসেবে দায়িত্ব পালনের অঙ্গীকার করে নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেন, যে মতের হোক না কেন সবাই একসঙ্গে কাজ করবেন। জানান, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের পাশাপাশি ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন।
ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
একই প্যানেল থেকে জিএস পদে জয়ী হয়েছেন SM Farhad. ফলাফল জানার পর এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, শিক্ষার্থীরা যে আমানত দিয়েছেন সেটি রক্ষা করাই এখন বড় দায়িত্ব।
অথবা জিয়া হলের একজন শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষার্থী ভাই হয়ে কাজ করতে চাই। সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে, পক্ষ বিপক্ষ হয়েছে, নানা মত হয়েছে, সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েসগুলো রেজ করতে চাই, তাদের সাথে কাজ করতে চাই। সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শক হিসেবে ভূমিকা রাখবে, আমাদের পর্যালোচনা দিবে, আমাদেরকে ভুল ধরিয়ে দিবে, আমাদের পথ চলাকে সহযোগিতা করবে।
যে প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা তাদের উপর আস্থা রেখেছেন, সেসব প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার করেন বিজয়ীরা।
আমরা এটাকে সেলিব্রেট করতে চাই এখনই, কারণ ডাকসুতে নির্বাচিত হওয়া এটি একটি দায়বদ্ধতা মনে করি আমি। শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এক বছর আমাদের হাতে সময় রয়েছে, এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই। এখন হচ্ছে কাজের পরিকল্পনা করা, কর্মসূচি নির্ধারণ করা, যে ইশতেহারগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময়।
মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় রিয়াট নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথেও আমার পরিচয় আছে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমন রুমে যাতে আমার যে বোনেরা মা হন তাদের জন্য আলাদা একটা কর্নার রাখা। আর সেকেন্ড কাজ হবে আমার চাইল্ড কর্নার স্থাপন করা, আর হচ্ছে কমন রুম, ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয়।
এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের আমাদের উপর তাদের যে ভরসা সেটারই একটা প্রতিফলন আমরা এখানে দেখতে পেয়েছি। শিক্ষার্থীদের ব্যালট আমাদের পক্ষেই এসেছে, তারা দিন শেষে শেষ ভরসাটা আমাদের উপরে রাখতে চেয়েছে।
Dinar Sultana, BTV news.
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন আমাদের সহকর্মী সাদ্দাম হোসেন। ডাকসু নির্বাচন পরবর্তী সেখানকার সর্বশেষ খবরাখবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সাদ্দাম, ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন আমাদের জানান।
নীলুফার, আপনি একটু আগে যে প্রতিবেদনটি দেখেছেন ঠিক তাই একটি উচ্ছ্বাস, আনন্দ মুখর যে ভোট অনুষ্ঠিত হয়েছে তার মাধ্যমে যারা হয়েছেন তারাই বলছেন যে এই বিজয় আসলে শিক্ষার্থীদের বিজয়। ঠিক শিক্ষার্থীদের রায়ের মাধ্যমে তারা যেহেতু নির্বাচিত হয়েছেন, তাই তারা সকালে আজ যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে বেশ কিছু বার্তা তারা শিক্ষার্থী সহ ক্যাম্পাস এবং দেশবাসীর জন্য দিয়েছেন। তার আগে কিছু কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে নির্বাচনের যে প্রধান কর্মকর্তা ডক্টর জসিমউদ্দিন তিনি বলেছেন এই নির্বাচন এত সুষ্ঠু হয়নি, এমনকি যেই দু একটি আলোচনা সমালোচনা ছিল সেগুলো তারা খুব দৃঢ়তার সঙ্গে মোকাবেলা করে সেটি সমাধানের ব্যবস্থা করেছিলেন এবং এখন পর্যন্ত আর আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ কারো নেই। তিনি বলেছেন যে এই নির্বাচন একটি মডেল নির্বাচন হিসাবে আগামী যে কোনো নির্বাচনের জন্য উদাহরণ হয়ে থাকতে পারে। অন্যদিকে তিনি এও বলেছেন যে শিক্ষার্থীরা যে উৎসব এবং আমেজের মধ্যে নির্বাচনটি উপভোগ করেছেন এটি তাদের সবচেয়ে বড় পাওয়া ছিল, সেই জায়গা থেকে তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছেন। অন্যদিকে আজ সকালে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল বিজয়ী হয়েছেন তারা সংবাদ সম্মেলন ঘিরে তারা কোনো বিজয় মিছিল কিংবা কোনো আনন্দ উদযাপন দিকে তারা যাচ্ছেন না। মূলত তারা আপাতত দুটি কর্মসূচি তারা এই নির্বাচনে জয়ী হওয়ার পর গ্রহণ করেছেন। সেটির মধ্যে একটি হচ্ছে আগামী দুদিন তারা বিভিন্ন দেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোতে দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করবেন। পাশাপাশি তারা আরও একটি উদ্যোগ নিয়েছেন, সেটি হচ্ছে যে শহীদ আকাঙ্ক্ষার তারা ধারণ করেন তাদের প্রত্যেকের সঙ্গে যোগাযোগের স্থাপনের চেষ্টা করবেন এবং শহীদ পরিবারের খোঁজ খবর নেওয়ার শুরু করবেন তারা। অন্যদিকে সংবাদ সম্মেলনে এস এম ফরহাদ বলেছেন এই বিজয় তাদের নয়, তারা মনে করছেন এটি শিক্ষার্থীদের জয় এবং এই জয়ের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে। তিনি এও বলেছেন যে এই বিজয় মূলত তাদের কাছে একটি আমানত রাখা শিক্ষার্থীরা রেখেছে, তারা একটি আনুষ্ঠানিক ঘোষণা মাত্র। অর্থাৎ তারা কোনোভাবেই বলছেন না যে এ বিজয় তাদের অর্জন, এভাবে না বলে তারা বিষয়টিকে শিক্ষার্থীদের দিক থেকেই বিবেচনার চেষ্টা করছেন। তো তারা একই সংবাদ সম্মেলনে সাদিক কায়েম বলেছেন যে এই বিজয়ের মাধ্যমে তিনি ভিপি হিসাবে আসলে শিক্ষার্থীদের কাছে পরিচিত হতে চাচ্ছেন না, তিনি ভাই, শিক্ষার্থীদের বোন হিসাবেই, শিক্ষার্থীদের বোনদের কাছে ভাই হিসাবে, সহপাঠী হিসেবে তিনি আসলে নিজের পরিচয় তুলে ধরতে চান। অর্থাৎ তিনি আগামী যে এক বছর বা পরবর্তী নির্বাচন পর্যন্ত যেই কার্যকরী কমিটির মাধ্যমে ডাকসুর যে কর্মকাণ্ড সেগুলি তিনি শিক্ষার্থীদের সাথে নিয়ে, শিক্ষার্থীদেরকে উপদেষ্টা মনে করে, শিক্ষার্থীদের মতামতকে গ্রহণ করে এই সামনের দিকে টেনে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি আবারও ব্যক্ত করেছেন। পাশাপাশি তিনি এও বলেছেন যে ক্যাম্পাসে যে সহাবস্থানের রাজনীতি সেটি যেন অদূর ভবিষ্যতেও বজায় থাকে এবং যে কেউ এই ডাকসু নির্বাচনের মাধ্যমে যে কোনো নির্বাচনে যেন একটি উদাহরণ নিতে পারে যে ক্যাম্পাসে সহিংসতা মুক্তভাবে যে একটি নির্বাচন করা যায় এবং সব জানিয়ে একটি নির্বাচন সম্পন্ন করার যে প্রতিশ্রুতি প্রার্থীরা নিয়েছিল সেটি শেষ পর্যন্ত যে বাস্তবায়ন হয়েছে এটি তিনি উদাহরণ হিসেবে অন্যদের কাছে দিতে চাচ্ছেন। পাশাপাশি তিনি বলছেন যে ক্যাম্পাসে যেই কারো মত দ্বিমতের কোনো কিছু থাকবে না, মূলত উন্নয়নের স্বার্থে ক্যাম্পাসে শিক্ষার মান উন্নয়নে যে যা কিছু করা দরকার শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে শিক্ষকদের পরামর্শ নিয়ে সেগুলো করবেন। পাশাপাশি এও বলেছেন যে যদি কোনো ভুল করে থাকেন, কোনো অন্যায়ের পথে পা বাড়ান, যাতে করে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়, সেজন্য শিক্ষার্থীদের সহযোগিতাও কামনা করেছেন। তো ডাকসু নির্বাচনের এখন পর্যন্ত ক্যাম্পাসে একেবারেই উৎসব আমেজের যে পরিস্থিতি গত কয়েকদিন ধরে ছিল তা বিরাজমান, কোনো ধরনের উৎকণ্ঠা এখন পর্যন্ত ক্যাম্পাসে নেই। গভীর রাতে যে উৎকণ্ঠার একটি সম্ভাবনা ছিল সেইটির কোনো নমুনা এখন আর ক্যাম্পাসে নেই। খুব স্বাভাবিকভাবে ক্যাম্পাস পরিস্থিতি বিরাজ করছে। তাই আপাতত ডাকসুর এখন পর্যন্ত যে তথ্য আমার কাছে রয়েছে, পরবর্তীতে ডাকসুর রিলেভেন্ট কোনো পরবর্তী কোনো তথ্য থাকে আমাদের পরবর্তী সংবাদের মাধ্যমে জানিয়ে দেব দর্শকদের। এই ছিল আমার কাছে ডাকসুর।
ধন্যবাদ সাদ্দাম আপনাকে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাসের মধ্যে শেষ হতে পারে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান প্রসিকিউটর গাজী MH Tamim. ব্রিফিংয়ে তিনি বলেন, এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এরই মাঝে সম্পন্ন হয়েছে। এর মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষীদের সাক্ষ্যের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণ করতে সক্ষম হয়েছে প্রসিকিউশন। ব্রিফিংয়ে আরও জানানো হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় আগামী সোমবার ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
প্রসিকিউশনের পক্ষ থেকে প্রস্তুতি ছিল যে আজকে এই মামলার ঐতিহাসিক সাক্ষী, মানে প্রেক্ষাপটের সাক্ষী সম্পাদক মাহমুদুর রহমান সাহেব এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম, এই দুজন সাক্ষ্য দিবেন, এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল। কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছে। শেখ হাসিনার মামলায় আমরা ৮১ জন সাক্ষীর জবানবন্দি ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। আমরা তার মধ্য থেকে ৪৫ জন সাক্ষীর জবানবন্দি ইতিমধ্যে ট্রাইব্যুনাল গ্রহণ করেছে। আমরা আশা করছি যে এই পটভূমির আর কয়েকজন সাক্ষী যারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষ্য দিবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে।
এছাড়াও প্রসিকিউটর গাজী MH Tamim জানান, ২০১৬ সালে যশোরে ইসলামী ছাত্র শিবিরের দুই নেতাকে গুলি করার মামলায় আসামি পুলিশের ইন্সপেক্টর আতিকুল ইসলাম ও কনস্টেবল সাজ্জাদুর রহমানকে গ্রেফতারের পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা ১২৮ নম্বর লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। আজ বিষয়টি নিশ্চিত করেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনে অবস্থিত একটি লকারের সন্ধান পাওয়া গেছে। এর দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে আর ব্যাংকের কাছে আরেকটি চাবি আছে। আজ সকালে রাজস্ব গোয়েন্দারা সেই লকারটি জব্দ করে। এছাড়া শেখ হাসিনার নামে ১২ লাখ টাকা এবং তার বোন শেখ রেহানার যৌথ নামে আরও ৪৪ লাখ টাকার এফডিআর জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিষয়ে জানতে দেশের ৬৫টি ব্যাংকে চিঠি দেওয়া হয়। সেখানে শেখ হাসিনা ও তার পরিবারের নামে অনুমোদিত লকার ও সম্পদের তথ্য জানতে চাওয়া হয়। পরে তার জবাবও দেয় বেশ কিছু ব্যাংক। সেই সূত্র ধরেই পূবালী ব্যাংকে লকারের তথ্য জানা যায় এবং অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয় আজ সকালে। ধারণা করা হচ্ছে ব্যাংকের লকারে গোপন তথ্য সম্বলিত ফাইল, মূল্যবান দলিল ও অলংকার থাকতে পারে। সোশ্যাল মিডিয়ায় গুজব অপপ্রচারে এখন সয়লাব। এর অনেকগুলোতেই বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসেবে দেখানোর অপচেষ্টা দেখা যায় প্রতিনিয়তই। এর মাধ্যমে বিশ্বমঞ্চে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক তথ্য ছড়িয়ে নিজেদের হীন স্বার্থ হাসিল করতে চায় কুচক্রীরা। এমন একটি অপপ্রচার নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে একটি ছবি ছড়িয়ে পড়েছে সম্প্রতি। ছবিতে এক বৃদ্ধা কোলে একটি শিশুকে নিয়ে কান্না করছেন। ছবিটি প্রচারের মাধ্যমে দাবি করা হচ্ছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যাচারের শিকার হচ্ছেন। পোস্টগুলোতে বলা হয়, বিশ্ব সম্প্রদায়ের নীরবতায় জঙ্গিরা আরও সাহসী হয়ে উঠেছে। এখন এই সময় আন্তর্জাতিক পদক্ষেপ নেয়ার। তবে অনুসন্ধানে দেখা যায় এটি নতুন কোনো ঘটনার ছবি নয়। মূলত ২০২২ সালের ১৫ জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে নড়াইল জেলার ঘটনা এটি। সে সময় এই ছবিটি লোহাগাড়া উপজেলার দিঘলিয়া গ্রামে সংঘটিত সাম্প্রদায়িক হামলার সময় তোলা হয়েছিল। তথ্য অনুযায়ী সেদিন স্থানীয় এক কলেজ ছাত্র আকাশ সাহার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়। জুম্মার নামাজের পর উত্তেজিত একদল লোক সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি, দোকান ও মন্দিরে হামলা চালায় এবং অগ্নিসংযোগ করে। এই ঘটনায় সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ একাধিক প্ল্যাটফর্মে ছবিটি প্রচারিত হয়েছিল।
সে সময়কার মূলধারার গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদন অনুযায়ী ঘটনার পর স্থানীয় প্রশাসন, পুলিশ, র্যাব ও জেলা পুলিশ সুপার ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রচারিত ছবিটি তাই কোনোভাবেই বর্তমান সময়কে তুলে ধরে না, বরং গুজব ছড়ানোর উদ্দেশ্যেই তা ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। Nurul Islam Khandakar, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ। নেপালে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পরও পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে সেনাবাহিনী। নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা নিশ্চিত করার ভার নিয়েছে তারা। মঙ্গলবার স্থানীয় সময় রাত 10টার পরই সেনারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। আইন শৃঙ্খলা ফেরাতে রাজধানী কাঠমান্ডুর রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা চলছে। জারি করা হয়েছে কারফিউ। নেপালের পত্রিকা কাঠমান্ডু পোস্ট জানিয়েছে, বুধবার ভোর থেকে কাঠমান্ডুর রাস্তা ছিল মোটামুটি জনশূন্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেপালের বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়। সংবেদনশীল এলাকাগুলোতে টহল দিচ্ছে সেনাবাহিনী। দেশে লুটপাট চালালে এবং ভাঙচুর করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সেনাবাহিনী। দেশের নাগরিকদেরও সহযোগিতা চেয়েছে তারা। নেপাল সরকারের প্রধান সচিবালয় ভবন নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। এর আগে চলমান এই সংকটের সমাধান খুঁজে বের করতে বিক্ষোভকারীদের আলোচনার টেবিলে বসার আহ্বান জানান দেশটির সেনা প্রধান জেনারেল অশোক রাজ সিগডেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় তিনি বলেন, জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। নেপালের সেনাপ্রধান বলেন, বিক্ষোভে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। এ অবস্থায় বিক্ষোভকারীদের সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। টানা দুই দিনের ব্যাপক অস্থিরতায় মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দেশটির সরকার একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম